আপনারা দেখতেছেন আমি আছি এখন টাঙ্গাইলের টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলাধীন সংগ্রামপুর ইউনিয়ন ঘাটাইল ইয়ে আপনার সংগ্রামপুর ইউনিয়ন নলমা তিন নং ওয়ার্ড। এদিকে মাটি কেটে সাবাড় করে ফেলছে, দেখছেন আপনারা কি অবস্থা। এই যে এদিক দিয়ে গাড়িটা আসছে, উত্তর সাইড থেকে গাড়িটা আসছে দেখা যাচ্ছে। এদিকে আপনাদের দেখাচ্ছি বিষয়টা। আমি আছি এখন নলমা, এই যে উত্তর সাইড থেকে গাড়িটা আসছে, এই যে এইদিকে এদিক দিয়ে আসছে। এ দেখেন পশ্চিম সাইডের অবস্থা দেখছেন, পশ্চিম সাইডের অবস্থা দেখছেন। এটা হলো নলমা খাচালা বলে, এটা হলো খাই গোছালা আর কি, আঞ্চলিক ভাষায় বলা হয় খাই গোছালা, খায়ের চালা। হ্যাঁ, এদিকে এই যে আপনার আমি যাচ্ছি এখন পশ্চিম দিকে, পশ্চিম দিকে আসতেছি, যতই যাচ্ছি দেখতেছেন কি অবস্থা। বেগুর কাটা দেখা যাচ্ছে। তো ছোট বাচ্চারা তো আর মিথ্যা কথা বলে না, তাদের মুখে শুনতে পারলাম, তারা আলোচনা শুনেছে। এদিকে আবার একদিন পরে আবার কাটবে, একদিন পরে আবার কাটবে। এই যে পশ্চিম দিকে করে আমি আসছি, দেখছেন এই যে উপর দিকে পাহাড়, এই যে উপর দিকে যে রাস্তাটা, উপরে ক্ষেতের যে অবস্থা। আপনাদের পশ্চিম দিকে আরেকটু ওইটা দেখাই, আস্তে উঠা যাচ্ছে না, এই দেখাই, দেখেন কতটুকু উঁচায় উঠলাম। এই দেখেন এই যে অবস্থা, এই যে আমি এখন এভাবে এই দক্ষিণ দিকে যাচ্ছি এইভাবে। এই দেখছেন কি অবস্থা, কাটা অবস্থা। এই যে এদিকে কিন্তু ক্ষেত, এই যে এদিকে কিন্তু ক্ষেত, আর এই ক্ষেতের নিচে কিন্তু এই যে এরকম এই লেভেল লেভেল দেখছেন। এই যে মাটি কাটার অবস্থা। আমি আসার সময় একজন এদিকে পাহারাদার ছিল, আমাকে বলল যে এইদিকে কি যাস কেন, কি দরকার, এমনটা বলেছে। কিন্তু আমি তবু এদিকে আসছি। এ দেখেন অবস্থা। আমি আছি এখন টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলাতে, হ্যাঁ, নলমা তিন নম্বর খায়ের চালা। এই যে আমি নামলাম, এ দেখেন অবস্থা, মাটি কাটার অবস্থা।
দেখছেন কি অবস্থা? এই দেখেন উপরে বাগান, খার জমি না, খার জমি নিচে দেখেন এই যে, আর এইদিকে পূর্ব সাইড এই যে একদম এই লেভেল কইরা সমান করে ফেলাইছে। এই যে এটা হলো লেভেল, এটা হলো লেভেল, এই যে খার জমি উপরে এই লেভেল কইরা এইদিকে শেষ, একদম পূর্ব দিকে একদম সমান করে ফেলছে। দেখছেন লেভেলটা? ওই যে আপনারা দেখেন, টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা, উপজেলাধীন সংগ্রামপুর ইউনিয়ন, নলমা তিন নং ওয়ার্ড, খায়েরচালা। এটাকে খায়েরচালা বলা হয়। নলমা থেকে একটু দক্ষিণে, নলমা বাজার থেকে একটু দক্ষিণে, পশ্চিমে, একটু দক্ষিণে পশ্চিম সাইডে। এই যে এটা হলো লেভেল, এই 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 ক্ষেতের লেভেল থেকে দেখেন এই এরকম। আবার দু একদিন পরে আবার কাটবে এমনটা শুনতে পারছি। আর আজকে আসছে এরকম পাইলাম, দেখছেন আপনারা? আবাদি জমি দেখছেন এইদিকে, এই উপরে আবাদি জমি, এই এদিকে এরকম দেখছেন। এই যে পশ্চিম দিকে এখন ক্যামেরা ধরছি পশ্চিম দিকে লেভেল, এখন পশ্চিম দিকে ধরছি, দেখছেন? এই যে উপরে খাড় জমি। আমি এখন দক্ষিণ দিকে যাচ্ছি, কিন্তু ক্ষেত থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, দক্ষিণ দিকে যাচ্ছি। এই যে উপর বাগান না, এই যে দেখেন, দেখছেন? এই যে ওই বাচ্চা পোলাপান দেখতে আসছে, ভিডিও করতেছে। এই যে আর দক্ষিণ দিকে আস আসতেছি, হ্যাঁ দক্ষিণ দিকে যাচ্ছি, দেখেন দক্ষিণ দিকে কিন্তু যাচ্ছি আরো। এই যে কলা বাগানের সাথে, কলা বাগানের সাথে এই দেখেন এই পাহাড়, হায় হায়, এই লেভেলটা দেখছেন? একটা ক্ষেতের লেভেল দেখেন আপনার কীভাবে মাটি কাটতেছে। আবার মাটিগুলো কোথায় নিচ্ছে তাও দেখাবো আপনাদের, আপনাদের দেখাবো কোথায় মাটি নিচ্ছে এই লেভেলটা। হ্যাঁ আপনাদের লেভেল দেখাবো।
আপনাদের লেভেল দেখাবো, এরপর মাটিটা কোথায় যাচ্ছে সেটা দেখাবো। আগে এটা নিয়ে নিই। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই এখানে এই যে আরো দেখাচ্ছে। এখন ধরেছি পূর্ব দিকে, এখন আমি পূর্ব দিকে আমরা ধরেছি। দেখেন অবস্থা, এটা ক্ষেতের লেভেল, ক্ষেতের লেভেল। এ দেখেন দাগ, মাটি কাটার দাগ। এখানে বাচ্চা দেখতে আসছে, যে এখানে ভিডিও করতেছি তো দেখতে আসছে। দেখছেন অবস্থা? ওই দেখেন লেভেল, এই দেখেন, এই যে এ দেখছেন, এই যে মাটি এখান থেকে এই যে এই বন্ধু আসছে। এই যে আপনাদের দেখেছিলাম, সর তো বাবুরা সর। এই যে ওই দেখেন পশ্চিম দিকে দেখাইছিলাম না, এখন এই যে এই যে দক্ষিণ দিক থেকে এই যে পূর্ব দিকে দেখালাম। এই যে অবস্থা, খবর দিকে থেকে যাচ্ছে ওই পিচ্ছি না। দেখ আমি পত্রিকায় দিয়ে দিব, হ্যাঁ, আর টেলিভিশনে দিয়ে দিব, সমস্যা নেই। এই যে দেখতেছেন, এই যে অবস্থা, এই যে এই যে
কালকে কাটা হয়েছে, কালকে মাটি কাটা হয়েছে, কালকে,
হ্যাঁ, কালকে কবে কাটছে? কালকে আগামী গতকাল কাটছে, গতকাল রাত্রে।
গতকাল রাইতেও কাটছে, সকালেও কাটছে, আজকে আসে নাই, আজকে আসে নাই কালকে।
হ্যাঁ সরো তো। আচ্ছা ঠিক আছে, এরপর দেখাবো কোথায় মাটির যাচ্ছে, আপনারা অপেক্ষায় থাকেন। হ্যাঁ, এখন যাব কোথায় মাটিটা নেওয়া হচ্ছে, কোথায় ওই ওই জায়গাটা দেখাবো কোথায় মাটি ফেলানো হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।